হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা দারুণ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, একেবারে একটা কন্ট্রোভার্সি ভিডিও। হঠাৎ তোমরা ভাবলে যে খেলার খবর থেকে হঠাৎ কন্ট্রোভার্সি ভিডিও, হ্যাঁ ফুটবলেরই ভিডিও হচ্ছে, আর সেটাই পুরো টোটালটাই কন্ট্রোভার্সি ভরা। কারণ ইস্টবেঙ্গলকে চূড়ান্ত আক্রমণ করেছে মোহনবাগান সচিব, আর আমার মনে হয়েছে তাকে কিছু জবাব দেওয়া দরকার। তো সেই জবাব দেওয়ার জন্য কিন্তু আজকে চলে এসেছি, তবে কাউকে ছোট করার জন্য না। ইস্টবেঙ্গলও মাতৃসম ক্লাব, মোহনবাগানও মাতৃসম ক্লাব, তো কোনো ক্লাবকে ছোট করার জন্য না, কিন্তু আমার মনে হয়েছে যে আজকের ভিডিও থেকে মোহন সচিবকে কিছু জবাব দেওয়া উচিত। তো সেই কারণে কিন্তু আজকে এই ভিডিওটা আমি তৈরি করছি। তো ভিডিওটা তোমরা দেখবে, তার আগে বলবো আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো আজকে ভিডিওটা শুরু করব, তার আগে কিন্তু একটা খবর দিয়ে দিই যে আজকে IWL Indians women's লিগে ইস্টবেঙ্গলে খেলা ছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আর এইটাকে বলা হচ্ছিল আজকে কলকাতা ডার্বি। আর এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল 1-0 গোলে হারিয়ে দিয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে। আজকে ইস্টবেঙ্গলের পক্ষে একমাত্র গোলটি করেন সৌমা গোগলর্থ। তো এই ম্যাচ জেতার ফলে ইস্টবেঙ্গল কিন্তু পরপর দুটি ম্যাচ জিতলো এবং দুর্দান্ত একটা স্টার্ট করেই গত বছর লিগে সবার নিচে থাকা ইস্টবেঙ্গল কিন্তু এবছর একটা দারুণ স্টার্ট করলো এবং পরপর দুটো ম্যাচ জিতে 6 পয়েন্ট নিয়ে সবার উপরে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে ইস্টবেঙ্গল। এবারে আসি মূল আলোচ্য বিষয়। আর মূল আলোচ্য বিষয় হচ্ছে মোহনবাগান সচিবকে নিয়ে। মোহনবাগান সচিব একটা কথা শুনলাম মোহনবাগান সচিবের, যেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলকে তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল মাধ্যমিক পাস করতে পারে না, উচ্চ মাধ্যমিক দিতে এসেছে, এরকম একটা কথা বলেছেন। এবং বলেছেন আরও কিছু যে কলকাতা লিগ খেলার যোগ্য, ইস্টবেঙ্গলের এই মুহূর্তে ISL খেলার যোগ্য নয়, হেন তেন নানা রকম কথা তিনি বলেছেন। তো সেটা নিয়ে আমি একটু তাকে জবাব দেব। তার আগে কিন্তু প্রথমেই এই ভিডিওটা তোমরা একবার দেখে নাও যে মোহনবাগান কীভাবে জাতীয় লিগ এবং আই লিগে সুযোগ পেয়েছিল, সেটা কিন্তু মোহনবাগানের প্রাক্তন সভাপতি এবং এই মুহূর্তে যিনি ফুটবল সচিব তারাই কিন্তু নিজেদের মুখে বলেছেন। তো একবার তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপরে আমি বাকি কথাগুলো বলবো।
এই যে আমরা প্লেয়ার উইথড্র করে নিয়েছিলাম, তার ফল কি ছিল জানো? রুলসে লেখা ছিল suspension of the club from I League. I লিগে যদি একবার সাসপেনশন হতো, মোহনবাগান কি আর ফুটবলে ফিরে আসতে পারত? ঈশ্বর করুণাময় যে তখন প্রফুল্ল প্যাটেল এখনো আছেন, জানি না কি হবে। সাসপেনশন যখন হলো, প্রফুল্ল প্যাটেল থাকায় আমি গিয়ে পায়ে ধরলাম, পায়ে ধরে বললাম, দেখো প্রফুল্ল, बहुत कष्ट करके क्लब को हम लोग इस जगह में लाया है, तुम एक ठो इसको आर्थिक जरिमाना कर दो।
বলে আমরা রাজি করালাম যে আর্থিক জরিমানা হলে কেউ আপত্তি করবে না প্রফুল্ল প্যাটেলকে। এবার 3 কোটি টাকা বললো, আমি ওর পায়ে ধরে ফেললাম। 2012 এলো, ওরে ভাই আমি দিতে পারবো না। বলে তুমি 2 কোটি টাকা ঠিক দিতে পারবে। 2 কোটি টাকা আমার পার্সোনাল চেকে আমি দিয়েছি।
95, 96, তার মানে 96 কোয়ালিফাই করলাম না। 96 প্রথম বছর কিন্তু ন্যাশনাল লিগ আমরা খেলিনি, জেসিটি চ্যাম্পিয়ন হয়েছিল। আমার একটা ফ্ল্যাট আছে এখানে, এখনো আছে, এই ট্রায়াঙ্গুলার পার্কে রেমন্ডসের ওখানে। ওখানে তখন প্রিয়দা হচ্ছে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট। আমি, অঞ্জনদা আর প্রিয়দা একটা অন্য ইস্যুতে মিটিংয়ে বসছিলাম। তখন আমি প্রিয়দাকে বললাম, প্রিয়দা এসেছিলেন আমার বাড়িতে, আমি, প্রিয়দা, অঞ্জনদা। আমি তখন প্রিয়দাকে বললাম, প্রিয়দা তুমি মোহনবাগানটাকে এবার ন্যাশনাল লিগ খেলিয়ে দাও। তখন বললো খেলিয়ে দেবো মানে? তো প্রিয়দার কিন্তু মোহনবাগানের প্রতি একটা দুর্বলতা ছিল। তখন আমি বললাম যে তুমি এটা জাতীয় ক্লাব বলে করে দাও। আমার এখনো মনে আছে, বললো আচ্ছা ভেবে দেখবো। তারপরে আমাদের যে ইস্যুটায় মিটিং ছিল সেই মিটিং হয়ে গেল। প্রিয়দা নেমে এলেন, গাড়িতে উঠছেন, প্রিয়দা দরজাটা বন্ধ করতে গিয়ে শুধু আমার দিকে তাকিয়ে বললেন, তুই যখন বলছিস আমি মোহনবাগানকে করে
তো কথাগুলো শুনে কি মনে হলো তোমাদের, যে সাসপেন্ড হয়ে যাওয়া মোহনবাগান যে ইস্টবেঙ্গলের সাথে মাঠ ছেড়ে পালিয়ে গেছিলো ডার্বি ম্যাচে, তারপরে মোহনবাগানকে সাসপেন্ড করে দিয়েছিল, সেখান থেকে টুটু বসু মোহনবাগানকে কীভাবে আই লিগে আবার ঢুকিয়েছিল সাসপেনশন তুলে, সেটা টুটু বসু বলেছেন। এবং ভালো মানুষ তিনি কিন্তু সত্যি কথাটা বলেছেন যে কীভাবে, কারণ মোহনবাগানকে বাদ দিয়ে বা ইস্টবেঙ্গলকে বাদ দিয়ে কোনো লিগ ভারতবর্ষে চলতে পারে না। তো টুটু বসু সেটা কিন্তু একেবারে নিজে স্বীকার করেছেন, এটা কিন্তু স্বীকার করাটা খারাপ জিনিস না। কিন্তু এটাও তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেই সময় কীভাবে মোহনবাগান আই লিগে এসেছিল, সেটা কিন্তু সত্যিটা স্বীকার করেছেন মোহনবাগান সচিব। তো এটা কিন্তু এই সত্যিটা স্বীকার করেছেন মোহনবাগান সভাপতি, সেটা কিন্তু ক্লাবের জন্য তিনি করেছেন। তো এই ইতিহাসগুলো কী করে মোহনবাগান সচিব ভুলে যাচ্ছেন যে তারা কীভাবে আই লিগে এসছে। আর তারপর তো মোহনবাগান সচিবের কথাটাও শুনলেন, তারা কীভাবে জাতীয় লিগে তারা সুযোগ পেয়েছিল। 1996 জাতীয় লিগ শুরু হয় 8 দল নিয়ে, তার আগে কোয়ালিফাইং খেলা হয়েছিল কলকাতাতে, সেখানে কিন্তু মোহনবাগান কোয়ালিফাই করতে পারেনি। মোহনবাগান কেন, মোহামেডান স্পোর্টিংও কোয়ালিফাই করতে পারেনি। একমাত্র কলকাতা থেকে দল ইস্টবেঙ্গল কিন্তু কোয়ালিফাই করেছিল 8টা দলের মধ্যে। আর সেবার 96-এর চ্যাম্পিয়ন হয়েছিল জেসিটি। তারা দুর্দান্ত টিম করেছিল সে বছর, বাইচুং ভুটিয়া থেকে শুরু করে I am Vijayan Stephen, একের পর এক ভালো ভালো ফুটবলার ছিল 96-এ জেসিটি দলে। সুখবিন্দর সিংয়ের কোচিংয়ে জেসিটি চ্যাম্পিয়ন হয়। আর সেবার কিন্তু ইস্টবেঙ্গল থার্ড পজিশন পেয়েছিল সেবারের জাতীয় লিগে। তো সেই জায়গা থেকে মোহনবাগান সুযোগ পায়নি। আর মোহনবাগান কীভাবে সুযোগ পেয়েছে সেটা কি মোহনবাগান সচিব নিজেই ভুলে গেলেন? নিজে বলেছিলেন এক, আর নিজেই ভুলে গেলেন যে আমরা কীভাবে সুযোগ পেয়েছি পরের জাতীয় লিগে 1997-এ।
ওই তেল মেরে এরমভাবে তোষামোদ করেই কিন্তু জাতীয় লিগে আসতে হয়েছিল। এটা কিন্তু একবার মাথায় রাখবেন, সেটা আপনি নিজেই স্বীকার করলেন। তার জন্য কি মাধ্যমিক পাস করতে হয়েছিল? সেবার তো প্রাইমারি গন্ডি টপকাতে পারেননি, তারপরে জাতীয় লিগ খেলেছিলেন। আর এই মুহূর্তে আপনি বললেন যে ইস্টবেঙ্গল মাধ্যমিক পাস করেনি, উচ্চ মাধ্যমিক দিতে এসেছে। তো আমার একটা প্রশ্ন আছে কিন্তু, আপনারা কথায় কথায় একটা কথা বলেন যে আপনারা I league champion হয়ে এসেছেন, তাহলে I league যদি চ্যাম্পিয়ন হয়ে আসতেন তাহলে তো মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নামে খেলতেন। I league champion হয়ে নিশ্চয়ই এটিকে মোহনবাগান হওয়ার দরকারটা ছিল না। শতাব্দী প্রাচীন ক্লাব, প্রায় 150 বছর হতে চলে, 135 বছর বয়স, সেই ক্লাবের সাথে 6 বছরের একটা ফ্র্যাঞ্চাইজি যুক্ত হওয়ার তো কথা ছিল না। আপনারা কখন এলেন? আপনারা I league champion হয়েছিলেন সে বছর, একদম ঠিক কথা। I league champion হওয়ার পর আপনারা কেন মার্চ করতে গেলেন? তাহলে তো নিজেরা সরাসরি খেলতে পারতেন। তখন ওয়ান সিটি ওয়ান ক্লাব এরকম একটা তত্ত্ব ছিল, সেই জন্য আপনারা এটিকের সাথে মার্জ হয়েছিলেন, ভালো কথা। এটিকে কী ছিল? এটিকে সেই সময় একটা চ্যাম্পিয়ন ক্লাব ছিল, একটা তৈরি হওয়া ক্লাব। 6 বছরে তারা দুবার অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে, হয়তো তিনবারও হতে পারে, আমার খেয়াল পড়ছে না, কিন্তু ভুল হতেও পারি আমি, দুবার তো চ্যাম্পিয়ন হয়েই গেছে। একটা সেট টিম, সেই সেট টিমটার সাথে আপনারা মিশে গেলেন, অনেকটা রাজনৈতিক জোটের মতন। দেখুন, রাজনৈতিক দল, কিছু কিছু দল থাকে না, একটা শক্তিশালী দলকে হারাতে পারছে না, চলো দু তিনজন মিলে জোট করি, ঠিক ওরকম একটা ব্যাপার। ইস্টবেঙ্গলের সাথে পারছি না কোনো ব্যাপারে, আমরা জোট করে ফেলি। এটিকের সাথে আপনারা একটা জোট করে ফেললেন, মার্জ করে ফেললেন, ভালো কথা, মার্জ হলো। এটিকের যে ফুটবলাররা ছিল ওই সময়কার, তারা সবাই ইন্ডিয়া টিমের ফুটবলার, ম্যাক্সিমাম ভালো বিদেশি ছিল, তাদেরকে দলে নেওয়া হয়েছিল, সবার সাথে একটা চুক্তি ছিল। আর বাকি যেই আইএসএলের দলগুলো ছিল, সব দলেই যেসব ভালো ভারতীয় ফুটবলার ছিল তাদের সাথে একটা লং টার্ম চুক্তি ছিল দলগুলোর সাথে। তো আপনারা এটিকের ফুটবলারদেরকে নিয়ে নিলেন। আপনারা যে যখন I league জিতেছিলেন সেই সময়কার আপনাদের যে বিদেশি ফুটবলাররা ছিলেন, সেই ফ্র্যাঙ্ক গঞ্জালেস বা বেইতিয়া, পাপা বাবা দিয়ারা, এদেরকে কি আপনারা নিয়েছিলেন? একজনকেও কিন্তু নেননি। শিলটন পালের মতন গোলকিপারও সুযোগ পায়নি। তো তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়েছিল। মানে আই লিগের প্রায় 90% ফুটবলারকে আপনারা বাদ দিয়ে দিলেন, যারা I league জিতেছিল আপনাদের সবুজ মেরুন জার্সি গায়ে। তার বদলে এটিকের পুরো টিমটাকে নিয়ে আপনারা খেলতে থাকলেন এটিকে মোহনবাগান বলে। আর সেটা যদি সত্যিকারে মোহনবাগান হতো তাহলে তো নিশ্চয়ই মোহনবাগান সমর্থকরা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে বলতো না যে রিমুভ এটিকে, রিমুভ এটিকে, রিমুভ এটিকে করতো না, আপনাদের ক্লাবের সামনে পোস্টার ব্যানার নিয়ে ছয়লাভ করতো না। আমরা তো দেখেছি এইগুলো, যুবভারতী ক্রীড়াঙ্গনে গিয়েও দেখে মাঠের বাইরে রিমুভ এটিকে করছে, যদি ওটা সেই মোহনবাগান হতো। পরবর্তী সময় নাম পরিবর্তন হলো, সুপার জায়ান্ট হলো, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব হলো না। ইস্টবেঙ্গল সর্বময় কর্তা দেবব্রত সরকার একটা কথা বলেছে, মোহনবাগানের লাইসেন্সটা কোথায়, যে মোহনবাগান নামে খেলছে লাইসেন্স কোথায়? তিনি এটিকের আর কথা বলেছেন যে এটিকের লাইসেন্সে মোহনবাগান সুপার জায়ান্ট খেলছে। এটা তো একদম সত্যি কথা। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নামে কি কোনো লাইসেন্স আছে আইএসএলে? মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব নামে আইএসএলে কোনো লাইসেন্স নেই। আপনাদের টিম করে খেলছেন না, যে আপনাদের যে একটা নতুন টিম করে যে আমরা আইএসএলে খেলবো সেটা কিন্তু আপনারা করেননি। এটিকের সাথে মিশে গিয়ে এটিকের টিমটাকে নিয়ে কিন্তু আপনারা খেলেছেন, সেই জন্য সাফল্য পেয়েছেন। কিন্তু ইস্টবেঙ্গলকে কী করতে হয়েছে, আইএসএল আসার পর না কোনো ড্রাফট পেয়েছে, না কোনো ফুটবলারকে সই করাতে পেরেছে, কারণ সব ভারতের প্রথম সারির ফুটবলাররা সব দলের সাথে লং টার্ম চুক্তিবদ্ধ হয়েছিল। তো যাকে পেয়েছে ইস্টবেঙ্গল সেই সময় ধরে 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 সই করিয়েছে। তো সেটাই হওয়ার, আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে ইস্টবেঙ্গল। তো আগামী দিনে হয়ে যাবে। লড়াই তো করে এসছে ইস্টবেঙ্গল দীর্ঘদিন ধরে, তো সেই লড়াইটা তো ইস্টবেঙ্গল করছে, এখনও করছে, একটু সময় লাগবে। হয় আইএসএলে একেবারে নতুন, এটিকের মতন পুরোনো, এটিকে প্রথম থেকে আছে। তারপর রেফারি তো দেখছো তোমরা কীভাবে করছে, রেফারি নিয়ে অনেক বলেছি, আর আজকে বলবো না। তো এটা গেল একটা পার্ট যে মোহনবাগান কীভাবে এটিকে মোহনবাগান হলো, মোহনবাগান সুপার জায়ান্ট হলো, এই মুহূর্তে সাফল্যের চূড়ায় কীভাবে আছে, যে পুরো একটা সৈনিক মানে সৈন্যদের নিয়ে ভরা দলের মধ্যে মোহনবাগান ভিড়ে গেছে, মানে অনেকটা রাজনৈতিক জোটের মতন। আর সেই জোটের মধ্যে গিয়ে বলছে এটাও তো আমার দল, ওই ও বলছে এটাও আমার দল, মানে জোটের মধ্যে দেখবে অনেকগুলো রাজনৈতিক দল থাকে একটা দলকে হারানোর জন্য। যখন তারা যেতে বলে এই তো আমরা জিতেছি, ও বলে আমরা জিতেছি, তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। সুপার জায়ান্টও বলছে আমরা জিতেছি, মোহনবাগানও বলছে আমরা জিতেছি, আমরা সবাই এক, মানে এইরকম একটা ইস্টবেঙ্গলকে হারানোর জন্য জোট করতে হয়েছিল, মার্চ করতে হয়েছিল। আর আপনারা একটা বলেন যে আপনি মাঝে মাঝেই বলেন যে ইস্টবেঙ্গল তো I league পায়নি, ইস্টবেঙ্গল তো I league পায়নি। তো আমি তাহলে একটা কথা বলি, I league R national league কি আলাদা? এই উত্তরটা কিন্তু চাই। I league R national league যদি আলাদা হয় তাহলে আগের বছর যারা ন্যাশনাল লিগ খেলছিল যখন I league নাম হলো, তাহলে সেই দলগুলি আবার আই লিগে কী করে খেললো? টুর্নামেন্ট যদি আলাদা হয়, ফরম্যাট যদি আলাদা হয়, তাহলে তো সেই দলগুলোর থাকার কথা না, নতুন দল আসার কথা, নতুন বিড পেপার দিয়ে তাদের আসার কথা, সেইগুলো তো কিছু হয়নি।
আর একটা কথা, I league আর জাতীয় লিগ যদি আলাদা হয় তাহলে তো আমি বলবো ফিফা ওয়ার্ল্ড কাপ আর জুয়েলারি মেকআপ এই দুটো আলাদা। আমরা যে ইতিহাসে পড়ে এসেছি ছোটোবেলা থেকে, যখন নাকি আমরা বই খুলতাম, জেনারেল নলেজ আমরা পড়তাম যে ফুটবল বিশ্বকাপ কবে থেকে শুরু হয়েছে, আমরা জানতাম 1930 সাল উরুগুয়েতে বিশ্বকাপ হয় আর উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়। তাহলে সেটা তাহলে সম্পূর্ণ ভুল। জুয়েলারি মেকআপ আর ফিফা বিশ্বকাপ যদি আলাদা হয় তাহলে I league আর জাতীয় লিগ কি আলাদা না এক? এটা কিন্তু একটা বড় কোশ্চেন, কারণ জুয়েলারি মেকআপ আর ওয়ার্ল্ড কাপ কখনোই আলাদা না, সেটা এক। তেমনই জাতীয় লিগ আর I league একই, এটা কিন্তু হয়েই আসছে। তা এই জন্য কিন্তু বলা হয় ব্রাজিলকে 5 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কখনো বলে না যে 3 টাইম জুয়েলারি মেকআপ চ্যাম্পিয়ন আর 2 টাইম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। ব্রাজিলকে যখনই বলা হয় 5 টাইম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, জার্মানিকে বলা হয় 4 টাইম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। ইস্টবেঙ্গলের হয়তো সাময়িক রেজাল্ট খারাপ যাচ্ছে, তা বলে ইস্টবেঙ্গল হয়তো 3বার জাতীয় লিগ জিতেছে, পরবর্তী সময় নাম চেঞ্জ হয় I league পেনেছে। তো ইস্টবেঙ্গলের খারাপ সময় যাচ্ছে, সেই খারাপ সময়টা ব্যাড প্যাচ কাটিয়ে উঠবে। ব্রাজিল যখন তিনবার বিশ্ব জুয়েলারি মেকআপ চ্যাম্পিয়ন হয়েছিল, তখন কি ব্রাজিলকে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন বলা হতো না? যে তারপর যখন 94-এ এসে ফিফা ওয়ার্ল্ড কাপ, যে পরবর্তী সময় 1974-এ যে টুর্নামেন্টটার নাম চেঞ্জ হয়, 1974-এ জুয়েলারি মেকআপকে বলা হয় ফিফা ওয়ার্ল্ড কাপ বলে নামটা চেঞ্জ করে ফিফা। সেই ফিফা ওয়ার্ল্ড কাপ পেতে ব্রাজিলের আরও 24 বছর লেগে গেছিলো। 1970 সালে জুয়েলারি মেকআপ চ্যাম্পিয়ন হওয়ার পর সেই 24 বছর বাদে যখন Brazil FIFA world cup champion হলো, তখন কি ব্রাজিল তার আগে যে তিনটে জুয়েলারি মেকআপ জিতেছিল সেইগুলো কি ওয়ার্ল্ড কাপ ছিল না? আমরা কিন্তু তার আগে জানতাম 3 টাইমস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্রাজিল, 94-এ এসে ওটা হলো 4 টাইমস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, 2002-তে এসে ব্রাজিল হলো 5 টাইমস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো আজকে মোহন সচিব মাঝে মাঝে বলে ইস্টবেঙ্গলের I league কোথায়, তা তো I league জেতেনি। আরে বাবা, I league R national লিগটা তো একই। এটা কারা বলে জানেন তো? এটা আপনার জানা উচিত যে কারা বলে। যারা প্রাইমারি গন্ডি টপকাতে পারে না, যারা প্রাইমারির গন্ডি টপকে মাধ্যমিক স্কুলে অ্যাডমিট হতে পারে না, তারা এই ধরনের কথাগুলো বলে। ক্লাস 3-4-এর বাচ্চারা এরকম কথা বলে। আপনার মুখে শোভা পায় না কিন্তু এটা। সজ্জন ব্যক্তি, আপনার মুখে কিন্তু এ ধরনের কথা শোভা পায় না। তো আর যদি FIFA world cup jewellery cup এক হয়, তাহলে কিন্তু I league R national লিগও এক, এটা মাথায় রাখতে হবে। আর তেমনই কিন্তু যদি আপনারা বলেন আমরা মোহনবাগান আর super giant, Mohun Bagan super giant, তাহলে কি আমি ওই তত্ত্ব দিয়ে বলবো যে মোহনবাগান আর সুপার জায়ান্ট দুটো আলাদা? আপনারা যে তত্ত্ব বিশ্বাস করেন যে জাতীয় লিগ আর I league আলাদা হলে মোহনবাগান আর সুপার জায়ান্ট আলাদা।
যখন বলবেন তখন কিন্তু একটু ভেবে চিন্তে বলবেন যে আপনি কাউকে ছোট করতে গিয়ে, কাউকে ক্লাস 10 ফেল বলতে গিয়ে আপনি কোনো প্রাইমারি স্টুডেন্টের মতন কথা বলে ফেললেন না তো? তথ্যগুলো মাথায় রেখে বলবেন। আমার মনে হয় তথ্য যদি মাথায় রেখে বলেন তাহলে সেটা আরও ভালো হয়। আপনারা কোনো রাজনৈতিক দলের কোনো কর্মী বা কোনো নেতা নন যে একে উনি গালাগালি করবে, ও ওকে গালাগালি করবে। এই দুটো ক্লাব হচ্ছে ভারতবর্ষের গর্ব, এটা সবার আগে কিন্তু মাথায় রাখতে হবে। লড়াই তো থাকবে মাঠে, 90 মিনিটের লড়াই তো মাঠেই থাকবে। আপনারা সচেতন মানুষ, সমাজটাকে সচেতনভাবে রাখুন। যখনই কোনো পাঠ্য বইতে পড়ানো হয় তখন ইস্টবেঙ্গল মোহনবাগানকে নিয়ে পড়ানো হয়, মোহামেডান স্পোর্টিংকে নিয়ে পড়ানো হয়। তো সেই জায়গাটা কেন নষ্ট করছে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে? যে এটিকে মোহনবাগান এক হতে পারলে বা মোহনবাগান সুপার জায়ান্ট এক হতে পারলে জাতীয় লিগ আর I লিগও এক, জুলেরি মেকআপ আর ওয়ার্ল্ড কাপও এক। তো এটা নিয়ে কারোর কোনো কিছু বলার দরকারই পড়ে না। যে কোনো জিনিস, যে কোনো কথা, নিজেদের ইতিহাসটা কীভাবে জাতীয় লিগ খেলেছেন, কীভাবে I league খেলেছেন, সেটা একবার ভেবে চিনতে বলা উচিত। আপনাদের যদি লাইসেন্স থাকে, লাইসেন্সটাও দেখানো উচিত যে আমরা মোহনবাগান নামে লাইসেন্সে আইএসএল খেলছি। সেটা নিয়ে আসুন সমর্থকদের সামনে, সবার সামনে, সবাই দেখুক, তাহলে তো বাহবা অবশ্যই দেবে। তো যেটা বলবেন একটুখানি ভেবে চিন্তে বলাটাই আমার মনে হয় অনেক বেশি শ্রেয়, আর সেটা ভালো ফুটবলের জন্যেই। ওই ফুটেজ খাওয়ার জন্য কিছু বলে দিলাম, সেটা কিন্তু কখনোই কাম্য নয় আপনাদের মতন মানুষদের থেকে। এর আগে কিন্তু যখন মোহনবাগান ক্লাবে সেনাবাহিনী ঢুকে মোহনবাগানের বিপণন যে জিনিসপত্রের দোকান করা হয়েছিল, সেটা যখন মানে ভাঙা হয়েছিল, তখন কিন্তু প্রতিবাদ আমি করেছিলাম যে ফুটবল নিয়ে কোথাও আঘাত হলে কিন্তু অবশ্যই প্রতিবাদ আমি করি, সেটা ইস্টবেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক বা বাংলার ফুটবল নিয়ে যারই হোক। বাঙালি ফুটবলার কমে গেলেও কিন্তু আমি বলি যে বাঙালি ফুটবলার নেই কেন, বাঙালি ফুটবলার দরকার। তো আপনারা ওই জায়গায় বসে যে কোনো জিনিস, যে কাউকে ছোট করার আগে কিন্তু একবার চিন্তা করবেন যে কাকে ছোট করছি আর আমারই বা কি ইতিহাস। ইস্টবেঙ্গলের 4টে ইন্টারন্যাশনাল ট্রফি আছে, ন্যাশনাল ট্রফির থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রফির দাম অনেক বেশি। আপনাদের কটা আছে? যদি ইস্টবেঙ্গল রিটার্ন এই কোশ্চেনটা করে, 135 বছরে বনগাঁ টপকে আপনারা ট্রফি আনতে পেরেছেন? পারেননি। ইস্টবেঙ্গল কিন্তু সাউথ এশিয়ার বাইরে গিয়ে ট্রফি নিয়ে এসছে।
Coca Cola Cup, San Miguel Trophy নেপালে, YY cup আর অবশ্যই আসিয়ান কাপ, চারটে ইন্টারন্যাশনাল ট্রফি কিন্তু ইস্টবেঙ্গলের আছে। তো কাউকে ছোট করার আগে নিজে ছোট হয়ে যাচ্ছেন না তো, এটা ভেবে উত্তরগুলো অবশ্যই দেবেন। এখনকার মতন বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের সাথে কিন্তু পরের ভিডিওতে দেখা হবে। যাওয়ার আগে শুধু বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।